নদী সমুদ্র বেষ্টিত এক অপরূপ নয়নাভিরাম জেলা পটুয়াখালী। এই উপকূলীয় এলাকার অধিবাসীরা জীবন জীবিকা ও ফসল চাষের নানা ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, লবণাক্ততা সহ নানাবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হন। এইসব চ্যালেঞ্জ মোকাবেলায় সাধারণ জনগণের প্রচেষ্টার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে স্থানীয় উন্নয়ন সংস্থা পল্লী প্রগতি সমিতি পিপিএস। এরই ধারাবাহিকতায় পল্লী প্রগতি সমিতি ২০২৩ সাল থেকে ইফাদ ও ডানিডার অর্থায়নে PKSF এর সহযোগিতায় উদ্যোক্তাদের আয় বৃদ্ধির জন্য সূর্যমুখী ও নিরাপদ সবজি উৎপাদন প্রকল্প বাস্তবায়ন করছে। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হল উদ্যোক্তাদের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি কর্মসংস্থান ও আয় বাড়ানো। ভালো বীজ, মানসম্পন্ন চারা আধুনিক উন্নত চাষ পদ্ধতির প্রথম শর্ত। এজন্য কৃষকদের মাঝে উন্নত মানের চারার ক্রমাগত সরবরাহ নিশ্চিত করতে প্রকল্প থেকে নার্সারি উদ্যোক্তা তৈরি করা হয়। যথাযথ সহায়তা পেয়ে উদ্যোক্তাগণ বেগুন, মরিচসহ নানা ধরনের সবজির চারা উৎপাদন ও বিক্রি করছেন। স্থানীয়ভাবে একটা বাজার ব্যবস্থাও গড়ে উঠেছে। কৃষকদের মাঝে জৈব সারের সহজলভ্যতা তৈরি করা নিরাপদ সবজি চাষের গুরুত্বপূর্ণ দিক। এজন্য প্রকল্প থেকে উদ্যোক্তাদের ভার্মিকম্পোস্ট প্ল্যান্ট তৈরির আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করা হয়। বর্তমানে তারা সফলতার সাথে বাণিজ্যিকভাবে ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন এবং স্থানীয় বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন।
পল্লী প্রগতি প্রশিক্ষণের পর থেকে তারা আমাদের এখানে সর্ব আসা যাওয়া করতেছে এবং আমার কিভাবে সহযোগিতা করে আগানো যায় সেই চেষ্টা তারা করতেছে। তাদের কাছ থেকে আমি এবার 10টা হাউস করার জন্য অনেক কিছু পাইছি, যেমন 10টা হাউস তারা করে দিয়েছে আমরা সব কিছু, এবং বাজার লিঙ্কটা তারা করে দিচ্ছে। লিঙ্ক করার পর থেকে আমি এখন প্রতি মাসে 700 থেকে 800 কেজি বিক্রি করতে পারতেছি। শুরু থেকে 17,000 টাকা আমার প্রতি মাসে ইনকাম হইতেছে।
গতানুগতিক চাষ পদ্ধতি থেকে বেরিয়ে আধুনিক ও নিরাপদ সবজি চাষে উৎসাহিত করতে RMTP প্রকল্প থেকে কৃষকদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এরপর বিভিন্ন ইউনিয়নের কৃষকদের বিভিন্ন ক্লাস্টারে ভাগ করে আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করা হয়। প্রকল্প থেকে কর্মকর্তাগণ নিয়মিত সবজি মাঠ পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকেন। বর্তমানে বিভিন্ন ক্লাস্টারের কৃষকেরা সফলভাবে সবজি চাষ করছেন এবং উৎপাদিত সবজি স্থানীয় বাজারে এমনকি ঢাকাতেও সরবরাহ করছেন।
আমরা পল্লী প্রগতি ইতি সংস্থা থেকেই বীজ পেয়েছি। বীজ পাওয়ায় আমরা এই করলা দিয়েছি, সারেরা প্রায় আসে আমাদের শিখে প্রশিক্ষণ দিয়ে দেয়। তা আমরা 15 মনের মতন করলা পেয়েছি, 80-100 এরকম পটুয়াখালী বিক্রি করছি আমরা বাজারে।
সূর্যমুখী এলাকার জন্য একটি সম্ভাবনাময় ফসল। এর বাজার মূল্য বেশি হওয়ায় কৃষকেরা লাভবান হন। প্রকল্পের আওতায় ক্লাস্টার ভিত্তিক কৃষক নির্বাচন করা হয়। নতুন ফসল বিবেচনায় নির্বাচিত কৃষকদের প্রথমে প্রশিক্ষণ দেয়া হয়, তারপর নানা উৎপাদন উপকরণ যেমন বীজ, জৈব সার ও সেচের ব্যবস্থা করা হয়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এটা ভালো ফলন হবে?
হ্যাঁ, এটা ভালো ফলন হবে।
প্রতিনিয়ত প্রকল্পের কর্মকর্তাগণ মাঠ পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। ফলে সূর্যমুখী চাষিরা এখন সফলতার সাথে সূর্যমুখী চাষ করছেন। প্রতি বছর নতুন নতুন এলাকা সূর্যমুখী চাষের আওতায় সম্প্রসারিত হচ্ছে।
এই সূর্যমুখী চাষ মূলত আমাদেরকে পল্লী প্রগতি সংস্থার একজন কৃষি অফিসার এবং একজন প্রোগ্রাম অফিসার এসে অবহিত করে। অবহিত করার পরে আমরা অনেক কৃষক আগ্রহী হই। আমাদের এই তুষখালী গ্রামে প্রায় আমরা 40 জন কৃষক তাদের কাছ থেকে ট্রেনিং নিই এবং তারা ট্রেনিং আমাদেরকে যথাযথ পদ্ধতি, চাষের নিয়মকানুন সব কিছু আমাদেরকে অবহিত করে।
সূর্যমুখী বীজ থেকে তেল তৈরির পর তা দিয়ে পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি বিক্রি করেও লাভবান হচ্ছেন কৃষকেরা। তেল ভাঙানোর মেশিনের অপ্রতুলতার কারণে প্রকল্প থেকে একজন উদ্যোক্তাকে তেল তৈরির মেশিন প্রদান করা হয়েছে। এই মেশিনের সাহায্যে স্বল্প মূল্যে কোল্ড প্রেসড সূর্যমুখী তেল উৎপাদন করা হচ্ছে।
সূর্যমুখী চাষে তেল ছাড়াও উপজাত হিসেবে খৈল ও শুকনা গাছের জ্বালানি পাওয়া যায়। মানুষ ক্রমশ সচেতন হচ্ছে। সূর্যমুখী চাষ এ এলাকায় ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। জৈব সার উৎপাদন, উন্নত সবজি চারার নার্সারি, নিরাপদ সবজি চাষ এবং সূর্যমুখী তেল উৎপাদনের এই প্রকল্প খাদ্য ভেজালের দুঃসহ যুগে নিরাপদ খাদ্য উৎপাদনের এক স্মরণীয় মাইল ফলক। জীবন জীবিকার মান উন্নয়নে জনতাকে স্বাবলম্বী করার এ যাত্রায় পল্লী প্রগতি সমিতির এ কাজগুলো আগামীতেও অব্যাহত থাকবে।